Welcome to back our new channel Suravi Creation. তোমাদের অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এবং পাশে থাকার জন্য। চলো দর্শক বন্ধু, আজকে আর এক নতুন ইন্টারেস্টিং গেম নিয়ে Suravi Creation তোমাদের সামনে হাজির। চলো দেখে নিয়ে যাক কি গেম আছে। খুব ইন্টারেস্টিং গেম, খুব কমন গেম। তোমরা ইন্টারেস্ট তো? তোমরা দেখে অলরেডি বুঝতে পেরে গেছো কি গেম আছে।
হ্যাঁ, দেখেই বোঝা যাচ্ছে।
বোঝা যাচ্ছে এটা খুব কমন খেলা, কিন্তু খুব ভালো খেলা। তোমাদের হাতে প্রথমে বলে দিই 30 সেকেন্ড করে টাইম পাবে। এখানে বিভিন্ন কালারের চুড়ি আছে, একটা হাত ইউজ করতে পারবে, একটা করে চুড়ি ট্রে থেকে তুলে এখানে স্টিকে লাগাতে পারবে। এক একটা স্টিকে একটা করেই চুড়ি, তোমার একটা করে কালারের চুড়ি থাকবে। ধরো এখানে ব্লু ঢোকালে, তারপর আবার যে কোনো একটা অন্য কালার ঢোকালে, তাহলে তোমরা পুরো খেলাটাই ডিসকোয়ালিফাই হবে, একটা চুড়িও কাউন্ট হবে না। ঠিক আছে? এখানে ভালো করে দেখবে একটা পার্পেল কালার আছে আর একটা পিঙ্ক আছে, দুটো কালারকে একসাথে মিশিয়ে ফেলবে না, বুঝতে পেরেছো? মানে তোমায় হ্যাঁ একবারে একটা করেই তুলতে হবে। খুব কমন খেলা, তোমরা বুঝে সুঝে খেলবে। এখানে ব্লু আছে, পিঙ্ক আছে, গোল্ডেন আছে, হোয়াইট আছে, বিভিন্ন কালারের চুড়ি আছে।
হ্যাঁ।
চলো তাহলে আমাকে এই খেলাটা খেলতে সাহায্য করবে দুটো বোন, নন্দিনী আর দুষ্টু, সরি দুষ্টু নয়, সায়ন্তিকা। সায়ন্তিকা তুমি ফোনে টাইমটা দেখবে 30 সেকেন্ড, আর তুমি এদিক থেকে যতক্ষণ না তুমি খেলছো চুড়িগুলো একটু কাউন্ট করতে আমাকে হেল্প করবে, আমি এখানেই থাকবো। ঠিক আছে? চলো তাহলে গেমটা শুরু করা যাক। তোমরা এক্সাইটেড তো?
হ্যাঁ।
এখন কে প্রথমে খেলবে আজকে আমি চুজ করব, ঠিক আছে? তোমাদের কোনো প্রবলেম নেই?
ঠিক আছে না।
চলো প্রথমে আমি পিসি, প্রত্যেক খেলাতে লাস্টে খেলা, আজকে প্রথমে পিসি খেলবে। পিসি চলে এসো সামনে, পিসি প্রথমে খেলবে। চলো পিসি, তুমি বুঝতে পেরেছো? সায়ন্তিকা তুমি রেডি আছো?
হ্যাঁ রেডি।
তুমি আমাকে একটু হেল্প করবে, কারণ পিসি দেখা যাক এবার কি করে। পিসি একটা হাত ইউজ করবে, হ্যাঁ, আর তোমরা সামান্য একটু হালকা পিছিয়ে যাও। চলো পিসি, তোমার টাইম স্টার্ট now.
না ভালো করে নিন পিসিমণি, হবে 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 হবে, এই তো সব হবে।
30 second time.
একবারে একটাই তুলতে হবে।
একবার একটাই তুলতে হবে।
না ভালো করে
আমরাও খেলবো, সব দিলে হবে না।
ফার্স্ট প্রাইজটা পিসি নেবে।
এই দেখাই যাক।
খুব সুন্দর হচ্ছে। পিসিমণি অনেক হয়ে গেল, এবার থামো।
Time stop.
Stop হয়ে গেছে টাইম। আমরা কাউন্ট করে নেবো কটা চুরি করলো। তা খুব ভালো খেলেছে পিসির জন্য একবার হাততালি।
1 2 3 4 5 6 7 8 9 10 11 13 14 15 16 17 18 19 19টা চুড়ি তুলেছে, বিভিন্ন কালারের চুড়ি 19টা তুলেছে, খুব ভালো খেলেছে। তো আমি পরের জনকে এবার ডেকে নেবো।
চুড়িটা
পরের জন, হ্যাঁ চুড়িটা একটু মিক্স করে দাও। পরের জন খেলবে, কাকে খেলানো যায়?
দুষ্টুরানিকে
দুষ্টুকে খেলাবো না দুষ্টুকে যে পরে খেলাবো, এখন নন্দিনীকে খেলাবো। নন্দিনী তুমি চলে এসো। আজকে আমি চুজ করে দেবো দর্শক বন্ধু কে খেলবে এরা। তুমি রেডি? তোমার Time start.
মনি ভালো করে খেলতে হবে। Nandini হচ্ছে, ভালো করে খেলো, ভালো করে খেলো নন্দিনী। হারাতে হবে। হ্যাঁ, নন্দিনীকে হারাতে হবে।
হবে
টপ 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 হচ্ছে,
খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে।
টপ টপ হচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হবে দিদি নে।
খুব ভালো হচ্ছে, বোন খুব সিরিয়াস ভাবে খেলছে।
Time stop.
দেখা যাক কি হয়।
Time stop. দেখে নেবো কোনো ভুল আছে কিনা, একবার দেখিনি ভালো করে, কোনো রকম ভুল নেই।
না ভুল নেই।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21, 21টা চুড়ি সাজিয়েছে 30 সেকেন্ডে, খুব ভালো। 21টা সাজিয়েছে। পিসি কটা ছিল? পিসি সাজিয়েছে 19টা, বোন ফেলে গেছে 21টা।
পিসিকে ছাড়িয়ে দিয়ে।
এর পরের জন আমি ডেকে নেব সায়ন্তিকাকে। খুব টাইম দেখছে, এবার দেখা যাক কি করে, ওর টাইমটা দেখবে নন্দিনী বোন। সায়ন্তিকা বোন তুমি রেডি তো?
হ্যাঁ
চলো, এখানে সবাই একবারে এক্সাইটেড গেমটা খেলার জন্য। তো তোমাদের মনে হচ্ছে না যে তোমাদের পুরস্কার কি আছে?
হ্যাঁ,
পুরস্কার কি আছে শুধু তোমাদের কেন, দর্শকদেরও আমি দেখিয়ে দিচ্ছি পুরস্কার। খুশিতে দূর থেকে দেখলে হবে না, এইটা আছে পুরস্কার। আজকে একজন কি নেব, কারণ এটা খুব ইজি খেলা। একজন কি নেব, ফার্স্ট কে, মানে যে ফার্স্ট হবে তাকে আমরা শুধু সিলেকশন করব।
এটা আমি নেবো।
তো আমরা এই পুরস্কারটা এর নিচে রেখে দিচ্ছি, যে হাইয়েস্ট পাবে সেই এইটা পাবে, মানে 500 টাকাটা সেই
না আমি নেবো।
আমি পাবো।
পারবে নিতে। সায়ন্তিকা তোমার টাইম স্টার্ট।
নাও নাও নাও, টপ টপ ফার্স্ট।
নাও বলি নাও। নাও
টপ টপ হবে। দেখা যাক কি করে।
22টা করেছে।
নন্দিনীকে পার করতে হবে।
22টা হবে হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে।
তো? না নন্দিনীকে পার করতে হবে।
নাও নন্দিনীকে পার করতে হবে।
ভালো করে নাও, পার করতে হবে।
নাও।
হবে।
নাও ভালো করে।
না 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 বুনি, আস্তে আস্তে করো,
আস্তে আস্তে চুড়ি পড়ে যাচ্ছে রে।
না না, top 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 top
top top করো দেখি 30টা যেন করতে পারে।
time stop.
Stop, time stop হয়ে গেছে। আমি দেখে নেবো কটা সাজিয়েছে, মনে হচ্ছে অনেকগুলোই সাজিয়েছে।
দেখা যাক, ধারে কাছে হবে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা, 13টা, 14টা, 15টা, 16টা, 17, 18, 19, 20টা,
ওরই ধারে কাছে হবে। 20-21-এর মধ্যেই হবে।
20টা সাজিয়েছে, 20টা সাজিয়েছে। সায়ন্তিকা বোন সাজিয়েছে 20টা। দেখে মনে হচ্ছে এরা সত্যি চুড়ি পরে। 30 সেকেন্ডে 20টা, কে 19টা, পিসি একটু কম সাজিয়েছে 19টা।
চুরি করে না।
চলো এরপর আমি দেখে নেব কাকে ডেকে নেওয়া যায়। মাকে ডাকবো, চলো মা তাহলে চলে এসো, মা চলে এসো।
আপনি লাস্টে খেলেন।
মা তুমি রেডি আছো তো? বুঝতে পেরেছো তো? বোন তুমি Time Start.
হ্যাঁ, ভালো করে খেলতে হবে, 22টা পারতে হবে। start. তাড়াতাড়ি মা, তাড়াতাড়ি। দি ভাই, ওদেরকে টপকাতে হবে, আমরা চুরি নেমে পড়লাম, ওদেরকে টপকাতে হবে।
বড়মা পারতেই হবে। নাও নাও,
হ্যাঁ হ্যাঁ পারবে, কে বলছে পারবে না?
পারবে ভালোই তো হচ্ছে।
আমরাই চুরি করে দেখতে পাবো।
হ্যাঁ
ভুল হয়ে গেছে রং, সরি সরি, এটা ডিসকোয়ালি করে দিলাম আগে টাইম হওয়ার আগে। খুব এক্সাইটেড ছিল মা, ডিসকোয়ালি হলো, ডিসকোয়ালি হয়েছে।
হয়ে গেছিল।
তো মায়ের জন্য জোরে হাততালি, খুব ভালো খেলছিল।
না, এটা ভালো হয়নি।
এবার কাকে ডাকা যায় দর্শক বলো, এবার কাকে ডাকবো?
এবার সুরভিকে
এবার সুরভিকে সবাই বলছে ডেকে নি সুরভিকে।
চুরিখানে একটু মিস করে দেওয়া হোক, নাহলে সুরভি ফার্স্ট হয়ে যাবে, আমরা আমরা হেরে যাবো।
সুরভি দেখো পিসি বলছে সুরভি ফার্স্ট হয়ে যাবে, চুড়িটা ভালো করে সাজিয়ে দিচ্ছে।
হ্যাঁ, ভালো করে একটু ওলট পালট করে দিতে হবে, নাহলে তাড়াতাড়ি করে ফেলবে।
ঠিক আছে চলো সুরভি তুমি চলে এসো।
নাও সুরভি, ফার্স্ট হতে হবে।
বোন তুমি রেডি আছো তো? সুরভি তোমার Start.
Time start. না সুরভি ফার্স্ট হতে হবে।
নাও
নাও নাও, খুব হবে, মাথা ঠান্ডা রেখে করতে হবে।
নাও,
হবে না, হ্যাঁ মাথা ঠান্ডাই আছে, মাথা ঠান্ডাই আছে।
হ্যাঁ মাথা ঠান্ডাই আছে,
না না, এই মাথা খুব ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ,
ভালো হচ্ছে, ভালো হচ্ছে।
নাও নাও,
খেলার আগে ফ্রিজের একটু জল খেয়ে নিয়েছে তো, মাথাটা আরো জোরে ঠান্ডা আছে।
পুরস্কারটা এখানেই আছে, হবে আর নিয়ে নেবে।
পুরস্কারটা সুরভি পাবে, হবে হবে, পুরস্কারটা সুরভি পাবে।
সুরভি ফার্স্ট হতে হবে।
Time stop.
Stop হয়ে গেছে টাইম, দেখে নেব কটা।
হ্যাঁ, অনেকগুলোই হয়েছে, সাজিয়েছে।
অনেকগুলো হয়ে গেছে,
30টা হয়ে যাবে।
1 2 3 4 5 6 7 8 9 10
বৌমনি ফার্স্ট।
এখানে 10টা দেখা যাক।
25-26টা অবশ্যই হবে।
11 12 13 14 15 16 17 18 19 20, 21, 22, 23টা।
24। হ্যাঁ,
জোরে হাত তালি সুরভি, জোরে। 23টা। এখন তো সুরভি হাইয়েস্ট আছে।
হবো মনে হচ্ছে।
23টা, 23টা।
এবার
কাকিমা তুমি ভালো করে খেলবে।
একদম নয়।
বৌমাকে হারাতে হবে।
চলো নন্দিনী বোন তুমি রেডি আছো? কাকিমা তুমি রেডি আছো তো? দুষ্টু দেখো তোমাকে হারাবে বলে চুড়িগুলো সব ভালো করে এক মিক্স করে দিচ্ছে।
স্ট্যান্ড একসাথে ধরবে, নাহলে উঠে বৌমা জিতে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি স্ট্যান্ডের নিচে ধরতে পারো, সাপোর্ট দিতে পারো উল্টে যাবার জন্য এটা।
কাকিমণিকে জেতালে হবে না।
চলো কাকিমা তোমার টাইম স্টার্ট।
কি হয়?
ভালো হচ্ছে, ভালো হচ্ছে, খুব হচ্ছে, খুব হচ্ছে।
মাথা ঠান্ডা করে খেলতে হবে, মাথা ঠান্ডা করে।
বাহ কাকিমণি, মনে হচ্ছে কাকিমণি হবে।
হ্যাঁ,
আমাকে হারানোর জন্য একদম কাকিমণি
দুটো
স্টপ। আবার মিস্টেক হয়ে গেছে, ক্যামেরায় ধরা পড়েছে। দর্শক বন্ধু তোমরাও জানো আমি কেন মিস্টেক বললাম। একসাথে দুটো চুড়ি তুলেছে, নিয়মের বাইরে চলে গেছে।
খুব এক্সাইটেড ছিল।
খেলার খুব এক্সাইটেড ছিল, খেলার নিয়ম সবার জন্য সোজা। মানে দু জায়দি ডিসকোয়ালিফাই, মাও ডিসকোয়ালিফাই, একটাও পারেনি, কাকিমাও সেম ডিসকোয়ালিফাই হয়ে গেছে।
বৌদি হারাতে পারলাম না, পরের রাউন্ডে হারাবো।
চলো আমি নামিয়ে দিচ্ছি। চলো এবার বাকি আছে দুষ্টু আর কাকিমা।
ভালো করে তোমরা
বাচ্চাটাকে আমি ডেকে নেব, দুষ্টু প্রথমে খেলে নিক, তারপর কাকিমা। তুমি সব থেকে ছোট, আস্তে আস্তে খেলবে। তুমি যদি জিততে পারো 500 টাকাটা ডবল হয়ে যাবে, বুঝতে পারছো? কিন্তু তোমাকে হতে হবে 24টা চুড়ি। চলো ভালো করে খেলবে, ঠান্ডা মাথায়, ঠিক আছে? চলো রেডি তো?
মাথা গোলমাল করো না।
হ্যাঁ হ্যাঁ, মাথা গোলমাল করো না। চলো তোমার টাইম স্টার্ট।
আমরা দুজনে কি করলাম এবারে?
ধর এক বাঁ হাতে ধর, হ্যাঁ
নাও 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 নাও, দেখে দেখে গলাও। হবে হবে হবে, দেখে গলাও।
না হচ্ছে
দুষ্টু ভালো করে হারাতে হবে।
পারবো না,
পারতে হবে, পারতে হবে না।
আমার ভাগ্য আজকে খুব খারাপ।
হ্যাঁ, তোমার ভাগ্য ভালো করতে হবে তো।
তোমার ভাগ্য ভালো গো, ভাগ্য ভালো আমার হবে না, দেখছি পারি নাকি।
বকালে পরে ভুল করে ফেলবে।
বকালে আমার যায় আসে না।
দেবো এই বাচ্চা মেয়েটা কটা চুড়ি স্ট্যান্ডে গলাতে পেরেছে? 3টে,
দেখা যাক বুনি কি করেছে।
4টে, 5টা, 6টা, 7টা, 8টা,
তোদের সদস্য তো একটু তো কম হবেই,
9টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা,
তাও কমটা নয়।
চলো
15টা, 16টা। সবাই মিলে জোরে হাততালি।
আমাদের তো ভালো।
16টা। দর্শক বন্ধু আবারও তোমাদের বলছি, এরকম অনেক অনেক মজার গেম দেখতে পাবে তোমরা, কিন্তু তোমাদের আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, তাহলে এরকম নতুন নতুন অনেক গেম তোমরা দেখতে পাবে। আমি তোমাদের প্রমিস করছি এর থেকে অনেক ভালো ভালো গেম আমাদের Suravi Creation তোমাদের সামনে নিয়ে হাজির করবে। চলো একজন বাকি আছে, সেটাই হবে ফাইনাল।
তোমাকে কাকিমা 24টা যা হোক করে করতেই হবে, 24টা হলেই এই 500 টাকা।
তুমিও সেটা
দেখো 24টা চুড়ি যা হোক করে এখানে তুমি যদি গলাতে পারো তাহলেই 500 টাকা।
500 টাকাটা না কাকিমণি।
তুমি রেডি তো?
হ্যাঁ, চেষ্টা তো করে দেখি।
ওটা ধরবে।
মিক্স করে দিচ্ছে, মিক্স করে দিচ্ছে।
বৌমনি কিছু মনে হচ্ছে।
সুরভি তোমার মিক্স করা হয়েছে, জেতার এত আশা।
হ্যাঁ
হ্যাঁ কাকিমা তোমাকে হারাবে বলে ভালো করে মিক্স করছে।
হ্যাঁ, মিক্স তো করতেই হবে, ভালো করে করতে হবে।
চলো কাকিমা তোমার টাইম স্টার্ট।
স্টার্ট। হ্যাঁ, ভালো করে করবে, আস্তে আস্তে ভালো করে দিদি ভাই খেলতে হবে, আমাদের তো ভুল করবেন না কেন?
নাও মা, হ্যাঁ, জায়েদের মতো ভুল করবে না। বৌমনিকে হারাতে হবে, নাও বৌমনি,
কাকিমণি প্রত্যেকটা কালার একেবারে লাগিয়ে দিচ্ছে। কাকিমণি ভালো করে সুরভিকে হারাতে হবে, দেখা যাক কাকিমণি কি
ভালো করে ভালো করে।
বৌমাকে হারাতেই হবে, আমরা দুজনে পারলাম না, এবারে আপনাকে হারাতে
করে।
বৌমা ভার্সেস শাশুড়ি, হাড্ডাহাড্ডির লড়াই।
হবে।
বাবা দেখেছো তো
Time stop. Disqualify.
Disqualify হয়ে গেছে।
ও
যাই হোক খুব ভালো খেলেছিল, কিন্তু দর্শক ক্যামেরাটা জুম করো, একদম শেষে গিয়ে পিঙ্কের লাইনে মেরুন চুড়িটা ঢুকিয়ে দিয়েছিল, তাই জন্য আমি একটা চুড়িও কাউন্ট করবো না, খেলাটাই ডিসকোয়ালিফাই হবে। মানে খেলাটা কি হচ্ছে, তিন জায়গাতেই ডিসকোয়ালিফাই, মানে কাকিমা, মা আর এক কাকিমা, তিনটে জায়গাতেই ঘোড়ার ডিম পেয়েছে, গোদা বাংলায় ঘোড়ার ডিম পেয়েছে।
আমাদের আজকে মনটা খারাপ।
চলো তোমরা সবাই মিলে সুরভির হাতে আজকে সুরভি নেবে না নেবে না,
হ্যাঁ, আমি আজকে ফার্স্ট হয়েছি,
আজকে ফার্স্ট হয়েছে। চলো তোমার জন্য এই 500 টাকাটা, তো 500 টাকা নিয়ে কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে, খুব ভালো।
চলো তুই 500 টাকায় আমরা অনেক চুড়ি কিনবে।
আমাদের মন খারাপ হয়ে গেছে, অনেক চুড়ি কিনবো।
চলো দর্শককে কিছু বলে দাও,
আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন
তাহলে দেখা হচ্ছে নতুন কোনো দিন।
নতুন কোনো ভিডিওর সাথে।